হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এক দিদিভাইয়ের রিকোয়েস্টে আজকে দুধারে চুল বাঁধবো। তো এখন বিকাল 4টে বাজে, তো চুলটা এখন বাঁধছি। দেখো দুধারে চুল বাঁধলে আমাকে কেমন লাগে, সেই জন্য দুধারে চুল বাঁধছে। আগে বাঁধতাম, এখন এই চুল টুল আর বাঁধি না দুধারে, কারণ ওই যে মানুষ দুধারে চুল বাঁধলে ভালো লাগে না, তাই দুধারে চুল বাঁধি না। আগে স্কুলে যেতাম, দুধারে চুল বেঁধে যেতে হতো, বিনুনি করতে হতো দুধারে, নিয়ম ছিল একটা, সেই জন্য করে স্কুলে যখন যেতাম তখন বেঁধে যেতাম। এখন আর বাঁধি না, কারণ বিয়ে হয়ে গেছে, এখন বউঝি মানুষ। আর এই আবার ফিরে গরম পড়েছে যা, কি আর দুধারে চুলটা বাঁধবো বলো তো। তো এক দিদিভাই রিকোয়েস্ট করছে বারবার, তাই দুধারে চুল বাঁধছি, নইলে বাঁধতাম না। আর যে বলছো রাতেরবেলা দুধারে বিনুনি করে শুলে যে চুলটা আর মানে খারাপ হয় না, ভালো থাকে, তো জানি সেটা, তবুও প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না দুধারে চুল বেঁধে ঘুমানোর জন্য, এমনি খোপা করেই শুয়ে পড়ি। তো যেহেতু এখন বিকাল, তাই বলি দুধারে একটু বিনুনি করেছি, দেখো একটু টিপ পরি, একটু সিঁদুর পরি। তো টিপ পরে সিঁদুর পরে দুধারে বিনুনি করে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো জানি ভালো লাগবে না, কারণ বউ জীবনে দুধারে চুল বাঁধলে কখনোই ভালো লাগে না, তবুও একটু শখ বাঁধলাম। দেখো আমাকে কেমন লাগছে। ওই আমার শুভ চলে এসেছে।
না না না,
সিঁদুরের কৌটোটাই ওর দরকার, ও ওটাই নেবে।
না, ভেঙে যাবে, সব সিঁদুর পড়ে যাবে, তুমি জানো। চলো চলো, রেখে আসি, রেখে আসি, রেখে আসি। না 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 না।
ও গরমের সময় ওকে একটু খুলে রেখেছি বলি। টেন টেন, এখন রাত হয়ে গেছে, তো এখন বাজে 10:30।
চলে এলাম। তো কেমন আছে সবাই?
তো দেখি আজকে দুধারে বিনুনি করে ঘুমাবো, তাই জন্য এখন রাত 10:30 বেজে গেছে।
রিকোয়েস্টে বেলা।
তো চুল বাঁধতে চলে এলাম। শুভ্র সোনা ঘুমিয়ে পড়েছে। উফ, যা গরম পড়েছে। তো তোমাদের কেমন হচ্ছে গরমের সময় আমাকে প্লিজ কমেন্টে জানো। আমার তো ভীষণ কষ্ট হচ্ছে গরমে, উফ বাবা ভীষণ গরম পড়েছে। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো চৈতন বেঁধে নিলাম, এরকম করে কখনো বাঁধি না, ঠিক আছে? আর গরমের সময় কেই প্রতিদিন এইভাবে বাঁধবে? সময় সময় রিলস বানায় বাঁধি, আর নইলে বাঁধি না।
উফ, ঘুম পাচ্ছে, কারণ 10:30 বাজে। সারাদিন কাজকর্ম করে জার্নি করেছি তো, বারবার ওই জন্য করে হাই উঠছে, ঘুম পাচ্ছে। দেখো আমাকে কেমন লাগছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। প্লিজ কমেন্টে জানিও কেমন আমাকে লাগছে চুল বেঁধে দুই ধারে।
তো এই ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। যে দিদিভাইয়ের রিকোয়েস্টে ভিডিওটা বানিয়েছি, সবার জন্য বানিয়েছি, জাস্ট তোমার জন্য, তুমি রিকোয়েস্ট করেছো তাই তোমার জন্য ভিডিওটা বানিয়েছি।
প্লিজ কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে দুই ধারে চুল বেঁধে।
তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও।
Tata, bye bye, good night.
Tata, bye bye, good night.